অবৈধ অস্ত্র তারা নিজে করে নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে অস্ত্রটা তারা রিকভারি দিবে। আমারে বলছে ভাই টাকা দেন, পয়সা দেন, বাড়িটা লিখা দেন, আমাকে থানায় হ্যান্ড ওভার দেন। সারা রাত বাইরে ঘুরাইছে। আমি প্রায় আঠারো মাস কারাগারে ছিলাম। আমি দলের কাজ করতে যেয়ে প্রায় সময় বাসা বাড়িতে পুলিশ এসে রেড দিত, বিভিন্ন রকম অন্যায় অত্যাচার করতো। রাত্রেবেলা কোথায় ঘুমাবো, কোনো আত্মীয় স্বজনের বাসায় জায়গা দিত না, কোনো বন্ধু বান্ধবের বাসায় এক রাত্রে বেশি থাকা যেত না, কোনো বাসায় ভাড়া নিতে গেলে ভোটার আইডি কার্ড চাইতো, ঠিক মতো বা এখানে থাকতে দেয় নাই। আইসা তাদের বাড়িঘর ভেঙে রাত্র তিনটার সময় আমার স্ত্রীকে টেনে হেসড়ে পুলিশ, মহিলা পুলিশও কল করে নেই, তাকে হাতে হ্যান্ডকাপ দিয়ে আমার বাচ্চা সহ তাকে এবং এই বাড়ির যতগুলি পুরুষ ছিল সবাইকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি, ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে এদেশের হাজারো মানুষ অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার। এই হাজারো মানুষের ভেতর রয়েছে না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সরকারি বাংলা কলেজের সাবেক ভিপি, ঢাকা মহানগর উত্তরের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমান রানিং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের এগারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শামীম পারভেজ। আমরা আজকে তার এই দীর্ঘ পনেরো বছরের না বলা কথাগুলো আজকে আমরা শুনবো তার কাছ থেকে। কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনি কেমন সময় পার করছেন, কি নিয়ে মানে এখন সময়টা আপনার পার হচ্ছে?
আসলে যখন আমি কাউন্সিলর ছিলাম তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। এর পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরেও আমি দীর্ঘদিন কাউন্সিলর ছিলাম। তো আমি চেষ্টা করছি জনগণের আশা আকাঙ্ক্ষা, রাস্তাঘাট, তারপরে মানুষের মানবিক দিকগুলি বিবেচনা করে সামাজিক কার্যক্রম, মানবাধিকার সব ব্যাপার নিয়ে আমি কাজ করেছি। আমি চেষ্টা করেছি এই ওয়ার্ডটা যেন একটা সমৃদ্ধ ঢাকা মহানগর উত্তরের ভিতরে সবচেয়ে সুন্দর একটা আধুনিক ওয়ার্ড থাকে। এই ওয়ার্ডে যেন চিকিৎসা সেবা, স্বাস্থ্য সেবা, যানবাহন সুস্থ ভালোভাবে চলাচল করতে পারে, পাশাপাশি ক্লাব, মসজিদ, মাদ্রাসা, স্কুল, খেলার মাঠ সব কিছু যেন সুন্দর থাকে, সেই লক্ষ্যেই আমি চেষ্টা করেছি। এবং এই ওয়ার্ডটা যেন একটা ক্লিন ওয়ার্ড হিসাবে মানুষ চিনে এবং এই ওয়ার্ডে যেন হান্ড্রেড পার্সেন্ট বাতিগুলি যেন সন্ধ্যার পরে জলে প্লাস এই ওয়ার্ডে প্রতিটা রাস্তা যেন প্রশস্ত থাকে সেই ব্যাপারে আমি কাজ করেছি। কিছু কাজ অসমাপ্ত রেখে আমাকে আসলে বিদায় নিতে হয়েছে ওয়ান ইলেভেনের সরকারের সময়। পরবর্তীতে হাসিনা সরকার ক্ষমতা আসার পরে আমি চেষ্টা করেছি আমার দলের থেকে নির্বাচন করার জন্য, কিন্তু এমন একটা পরিবেশ পরিস্থিতি ছিল আমার পক্ষে সম্ভব হয়নি নির্বাচন মোকাবেলা করার জন্য, কারণ বিএনপির কোনো নেতাকর্মীরা তখন এলাকায় কেউ থাকতে পারত না। দুই হাজার চোদ্দ সালে এই ওসি সালাউদ্দিনের নেতৃত্বে আমার মনে আছে, আমি তখন আমার আমি পলাতক, আমার বিভিন্ন মামলায় পুলিশ, র্যাব, ডিবি প্রতিদিন বাসায় আসতো, বাড়িঘর ভাঙচুর করতো। ঠিক দুই হাজার চোদ্দ নির্বাচনের আগে আগের দিন রাত্রে আমার বাসায় আওয়ামী লীগের দুষ্কৃতিকারী সহ এবং পুলিশের বিশেষ দল সব যৌথ বাহিনী একত্রিত আমার বাসায় এসে সবগুলি তালা ভেঙে একতলা থেকে ছয়তলা পর্যন্ত ওঠে উঠে প্রত্যেকটা ছেলে, এখানে অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, ইবনে সিনা ইউনিভার্সিটির মেডিকেল স্টুডেন্ট ছিল। পাশাপাশি আমার বাসায় আমার স্ত্রী, আমার ছোট একটা কন্যা ছিল সাড়ে তিন বছরে, তাদেরকেও তারা ঠিকমতো বা এখানে থাকতে দেয় নাই। আইসা তাদের বাড়িঘর ভেঙে রাত তিনটার সময় আমার স্ত্রীকে টেনে হেসড়ে পুলিশ, মহিলা পুলিশও কল করে নাই, তাকে হাতে হ্যান্ডকাপ দিয়ে আমার বাচ্চা সহ তাকে এবং এই বাড়ির যতগুলি পুরুষ ছিল সবাইকে গ্রেপ্তার করে নিয়ে যায়, আটত্রিশটা ল্যাপটপ সহ সবাইকে নিয়ে যায়। পরবর্তীতে আমার স্ত্রী কন্যা কারাবাস করে চোদ্দ দিন কারাবাস করে তারা জামিনে বেরিয়ে আসে এবং পাশাপাশি এই আমার বিল্ডিংয়ের যারা ছিল অনেকে তিন মাস, চার মাস, ছয় মাসও জেল কেটে বের হয়েছে। এর পরবর্তীতে আমরা চেষ্টা করেছি আবার আমার কন্যা সন্তান বা আমার স্ত্রী এই বাড়িতে বসবাস করব, কিন্তু পরবর্তীতে আমরা এই বাসায় থাকতে পারিনি। সকালে, বিকালে, রাত্রে, দুপুরে পুলিশ হানা দিত, বিভিন্নভাবে আমাকে খোঁজার জন্য টর্চারিং করত। আর এখানে রাজনীতিক কোনো পরিবেশ ছিল না। এখানে আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী ছিল তারা লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, বাড়িঘর দখল, ফ্ল্যাট দখল এগুলিতে নিমজ্জিত ছিল। সেই কারণে বাধ্য হয়ে বাসা বাড়ি ভাড়া দিয়ে আমার এই ওয়ার্ড থেকে আমার স্ত্রী কন্যাকে অন্য জায়গায় বসবাস করতে হয়েছে, পলাতক জীবনযাপন করতে হয়েছে। আমি তো দীর্ঘদিন পলাতক ছিলামই, আমি দলের সাথে জড়িত। দুই হাজার আঠারো সালের আগে দুই হাজার ষোলো সালে আমাকে হাতিরপুলে একটা বন্ধুর অফিস থেকে রাত্র তিনটার সময় একটা একটা র্যাব এবং পুলিশের সমন্বয় একটা টিম এসে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং এসে আমার মনে আছে একটা এসআই ছিল মিরপুর থানার রাশেদ, আর শাহবাগ থানার ওসি ছিল সম্ভবত ভদ্রলোকের নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না, উনি ভালো মানুষ ছিল। উনি আমার গায়ে কোনো হাত দেয় নাই, কিন্তু যৌথ বাহিনীতে যারা ছিল র্যাবের লোকেরাও ভালো বিহেভ করছে, কিন্তু পুলিশের লোকেরা খুবই খারাপ বিহেভ করে আমাকে মিথ্যা মামলায় শুধু দেয়নি, আমাকে চাইছে ওই বাড়ি থেকে অবৈধ অস্ত্র তারা নিজে করে নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে অস্ত্রটা তারা রিকভারি দিবে। আমারে বলছে ভাই টাকা দেন, পয়সা দেন, বাড়িটা লিখা দেন। আমাকে থানায় হ্যান্ড ওভার দেন, সারা রাত বাইরে ঘুরাইছে। পরের দিনও দুপুরবেলা আমাকে থানায় হ্যান্ড ওভার দিছে। এর ভিতরে আমার স্ত্রী, কন্যা এদেরকে বিভিন্নভাবে টাকা পয়সা চাইছে, নয় আপনার স্বামীকে ফেরত দিব না। একটা পর্যায়ে আমার শ্যালক, আমার ছোট ভাইরা, তারা এই রাশেদ এবং ওসির মাধ্যমে প্রায় সাত লক্ষ টাকা দেওয়ার পরে আমার মিরপুর থানায় দেয়। এবং ও ওসির নাম ছিল সম্ভবত, তখন ওসি সালাউদ্দিন ছিলেন না, অন্য একটা ওসি ছিলেন, আমার সম্ভবত ওসির নামটা মনে নেই, ভুইয়া মাহবুব সম্ভবত হবে।
ওসির নাম কি ছিল?
তারপরে আমি প্রায় আঠারো মাস কারাগারে ছিলাম। কারাগার থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি ঢাকা মহানগর বিএনপির নতুন কমিটি, সেই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি দলের কাজ করতে যেয়ে প্রায় সময় বাসা বাড়িতে পুলিশ এসে রেড দিত, বিভিন্ন রকম অন্যায় অত্যাচার করতো, রাস্তায় কোথাও বেরোতে পারতাম না, সবসময় মাস্ক পরে জীবনযাপন করতে হয়েছে। বা এর ভিতরেও অনেক সময় অনেক জায়গায় গ্রেপ্তার আতঙ্কে রাত্রে হইলেই যেন একটা অমানিসা নেমে আসতো। রাত্রেবেলা কোথায় ঘুমাবো, কোনো আত্মীয় স্বজনের বাসায় জায়গা দিত না, কোনো বন্ধু বান্ধবের বাসায় এক রাত্রে বেশি থাকা যেত না, কোনো বাসায় ভাড়া নিতে গেলে ভোটার আইডি কার্ড চাইতো। ওই থানার পুলিশ বা ওই থানার যারা দায়িত্বে থাকে যেসব এসআই, তারা ওই বাড়িতে এসে নতুন ভাড়াটি আসছে কিনা, ভোটার আইডি কার্ড দিছে কিনা, তারা ইনভেস্টিগেশন করতো। নিজের ভোটার আইডি কার্ড দিতে গেলে পুলিশ এসে আবার খুঁজতে আসতো আমার থানায় পূর্বে মামলা আছে কিনা। এই জন্য আমার বাসা ভাড়া নিয়ে থাকাটাও দূর হয়ে যায় দাঁড়াইছিল। এর ভিতরে এই জীবনযাপন করেছি। দলের যখন আন্দোলন সংগ্রামে যখন যেখানে ডাক দিয়েছে, আমার পাশে আমার অনেক ভাইয়েরা মারা গেছে, শহীদ হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছে। এইভাবে আমার জীবন এই ষোলোটা বছর পার করেছি। করোনার সময় একটু ভালো অবস্থায় ছিলাম, একটু ধরপাকড়টা কম ছিল, তখন প্রায় দুই মাসের মতো ছিলাম ওই বাসায়। এরপরে এই করোনার মাঝখানে আমাকে আবার ওই এই একটা জায়গা ছিল ফার্মগেট গ্রিন রোড, গ্রিন রোডের পাশেই একটা মাঠ আছে, মাঠটাকে সম্ভবত বললে হইলো মাঠটা টিএনটি মাঠ, ওই মাঠটার অপোজিটে একটা বাড়িতে থাকতাম। সকালবেলা আমি ফজর নামাজ পড়তে গেছি, পুলিশের শেরেবাংলা নগর থানা, মিরপুর থানা যৌথ টিম যায় আমাকে না পেয়ে আমার স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
এই ভোরবেলা।
ভোরবেলা আমার বাচ্চা, আমি বাসায় গেছি, হেঁটে আসে, আমার বাচ্চা বলে মামুনিকে ধরে নিয়ে গেছে। পরে আমার স্ত্রী প্রায় প্রায় এক মাস এক মাসের মতো প্রায় কারাগার ছিল, চব্বিশ দিনের মতো কারাগার ছিল।
আপনার স্ত্রী তো রাজনীতির সাথে জড়িত ছিল না?
না, আমার স্ত্রী রাজনীতির সাথে জড়িত ছিল, মিথ্যা কথা বলবো না, সে মিরপুর থানা মহিলা দলের সভানেত্রী ছিল, তখন রাজনীতি সে করত।
ছিল। আচ্ছা,
আমার নামে একশো ছিয়াশিটা কি সাতাশিটা মামলা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন থানায় খুঁজে পাইছে। আমি যখন ষোলো সালে গ্রেপ্তার হইলাম তখনই আমি চুরাশিটা মামলা জামিন করে আঠারো সালে বের হয়েছি। দুই বছর কারাগারে ছিলাম, আঠারো মাস, প্রায় দুই বছর।
দুই হাজার ষোলো সালে এই চুরাশিটা মামলা আপনি?
তাই নিয়ে আমি কারাগারে গেছি।
আচ্ছা,
এই সবগুলি মামলা আমি জামিন করে বেরিয়েছি। এরপরে আমার এরপরে আমার নামে একশোর উপরে মামলা হয়েছে। কিছু মামলা স্টে হয়ে গেছিল হাইকোর্টে, যেরকম আমাদের আমানুল্লাহ আমান ভাই অনেক মিথ্যা মামলা মিরপুরে খাইছে, শামসুজ্জামান দুদু সাহেব গ্রেপ্তার হয়ে মামলা খাইছে, ওনার সাথে আমার ইনক্লুড করে দিছে, বা সাইফুল আলম নীরব সাহেব মামলা খেয়েছে, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার নামে মামলা ছিল, ওনাদের সাথে আমাদের ইনক্লুড করছে, ওনারা হাইকোর্টে যায় স্টে করে দিয়েছিল মামলা। ওই সব কারণে কিছু মামলা স্টে হয়ে যাওয়াতে কিছু মামলা থেকে আপাতত মানে আমাদের হাজিরা বন্ধ ছিল, স্টের কারণে মামলাগুলো চলে নাই। আর কিছু মামলা পার্ট এক পার্ট দুই পার্ট তিন পার্ট হয়েছে, কোনো কোনো মামলা মামলা একটা রুজু হয়েছে, নাম দিয়ে দিছে, মামলা জামিন হয়েছে হাইকোর্টে ছয় সপ্তাহ, এর পরবর্তীতে দেখা গেল এক মাস পরে লোয়ার কোর্টে গেছে, আবার কারাগারে দিয়ে দিছে। মিরপুরে অনেকের সাথে আমার ডিটা ছিল, মোবাইল খোলা রাখলে মোবাইল ট্র্যাকিং করে পুলিশ ধরে ফেলে বিদায় মোবাইল নাম্বারটা ঠিক মতো চালাইতে পারতাম না। আর হোয়াটসঅ্যাপও তখন ট্র্যাকিং হইতো, হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করলে দেখা যেত পুলিশ নাম্বারটা পেয়ে যেত বা কোনো সোর্স দিয়ে দিত, পরবর্তীতে দেখতাম ওই বাসায় রেড হয়েছে। সেই কারণে আমি মানে থানা লেভেলে বা আমার ওয়ার্ড লেভেলের নেতাকর্মীদের সাথে আমার একটু বিচ্ছিন্নতাই ছিল। হ্যাঁ, তাদের হয়তো মিটিংয়ে গেলে দেখা হইতো তাদেরকে ওইভাবে। আর থানা ওয়ার্ডগুলি দীর্ঘদিন ওই ওয়ার্ড কমিটি এখানে তো আর করা যাচ্ছিল না, কেউ দাঁড়িয়ে একটা কর্মী সভা করে একটা কমিটি করবে সে সুযোগ ছিল না। এর ফলে হয়েছে কি, তাদের সাথে একটা সমন্বয়ের আমারও গ্যাপ ছিল, তাদেরও একটা গ্যাপ ছিল। যা হইতো ওই রাস্তায় দেখা হইতো, দলের কর্মসূচিতে সেখানে দেখা হইতো, সেখানে যে যার যার মতো চলে যেতাম। আর মামলা মোকদ্দমার ব্যাপারটা যেটা বললেন, মামলা মোকদ্দমার ব্যাপারটা তো আমরা কোর্টেই সারা বছর ছিলাম, বেশিরভাগ সময় তো দুইটা পর্যন্ত, সকাল থেকে দুইটা পর্যন্ত কোর্টেই থাকতে হতো। হাজিরা টাজিরা কমপ্লিট করে কোথাও ঘুমাইতাম, দলীয় কর্মসূচি করে হয়তো রাত্রেবেলা কোথাও ঘুমাইতে চলে যেত, এইভাবেই চলছে। কোনো ব্যবসা বাণিজ্য কিছু করতে পারিনি।
এখন আরেকটি একটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে নতুন আরেকটি বাংলাদেশ, আরেকটি স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, এই বিষয়ে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার তো আসলে মনে হয় প্রতিদিনই ঈদ উৎসব, এই কারণে, কারণ আঠারো বছর বাড়ি ঘরে আসতে পারিনি, আঠারো বছর নেতাকর্মী এলাকাবাসীর কারো মুখ দেখতে পারিনি, কোনো বিয়ে অনুষ্ঠানে গেলে বা কোনো জানাজায় গেলে, বিশেষ করে আমার পিতার জানাজার সময় আমি উপস্থিত হইতে পারিনি। আমার চাচা মারা গেছে, আমাকে জানাজায় পর্যন্ত যাইতে দেওয়া হয়নি, আমি গোরস্থানে যাইতে পারিনি, সেখানে পুলিশ পাঠাই দিয়েছে। আমরা প্রথম থেকে আন্দোলনে ছিলাম, হয়তো ফসলটা এই ইউনিভার্সিটির ছেলেরা এই ফসলটা গড়ে উঠাইছে, তারা বুকে তাজা রক্ত দিয়েছে, রক্ত আমরা অনেক আগের থেকে দিতেছি। এই ষোলো বছরই আমার বহু বিএনপির নেতা কর্মী রক্ত দিয়েছে, হয়তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় পুষতে পারিনি, কিন্তু এই ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রক্তের বিনিময়ে বাংলাদেশে যে অর্জিত যে গণতন্ত্রের কথা বাংলাদেশ সামনের দিকে যাবে ইনশাল্লাহ, সেটার জন্য তাদের এই আত্মহতি, তাদের এই রক্ত বিএনপি পরিবারও কখনো ভুলবে না, এবং বিএনপির নেতাকর্মীরা তাদের জন্য দোয়া করে, এবং তাদেরকে যদি বিএনপি দেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে পারে, তাহলে অবশ্যই এই সব বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, প্রত্যেকটা পরিবারের পাশে বিএনপি দাঁড়াবে, এখনো দাঁড়াচ্ছে।
এখনো আমাদের তারেক রহমানের নির্দেশ প্রত্যেকটা আহত নিহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের একটা বোধ বিএনপি পরিবার একটা পেজ, আপনার পেজও দেখছেন, সেখান থেকে আমাদের রুম্মন সাহেব, রুহুল কবির রিজভী সাহেব প্রতিদিনই কোথাও না কোথাও তারা এই পরিবারগুলির পাশে দাঁড়াচ্ছে। এবং পাশাপাশি তো আমাদের একটা ইনস্ট্রাকশন আছে, আমাদের যেরকম মহানগরের আহ্বায়ক আমিনুল হক, এই মিরপুরে যারা আহত নিহত প্রত্যেকটা পরিবারের পাশে উনি দাঁড়াইছে।
আগামী বাংলাদেশ আপনি কেমন দেখতে চান?
মানুষের যে মৌলিক যে অধিকারগুলি আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং মানবাধিকার, যেই জিনিসটা এই আয়নাঘর সৃষ্টি করে তারপর মানুষকে গুম খুন এই সরকার যেগুলি করেছিল, এগুলি যেন এই মিরপুরে বা এই বৃহত্তর চোদ্দ আসনে যেন কখনো এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এবং আমার দলের ওইটা ইনস্ট্রাকশন আছে, আমরা ওইভাবেই চিন্তা ভাবনা করতেছি, মানুষের মানবিক মানুষ হিসাবে মানুষের পাশে কাজ করতে চাই, এজ এ নেতা হিসাবে না, এজ এ জনগণ হিসাবে মানুষের পাশে দাঁড়াইতেছি, দায় হিসাবে থাকতে চাইছি।
ভাই হিসাবে থাকতে চান? ফিরে দেখা আমার আমি অনুষ্ঠানের এই বর্তমান যেই পরিস্থিতি বা সবকিছু নিয়েই আমাদের এই প্রোগ্রামটা, এই প্রোগ্রাম নিয়ে দর্শকের কাছে আপনার একটা মতামত আমরা জানতে চাই।
দর্শকের কাছে আমার একটাই মতামত, বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ভাইয়েরা আত্মহত্যা দিয়েছে, যারা শহীদ হয়েছেন, যারা এসব পরিবার আহত বা নিহত হয়েছেন যারা, তাদের সর্বপ্রথম তা আমি তাদের শোকবার্তাও জ্ঞাপন করছি, যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা কামনা করছি। পাশাপাশি আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে যে যে সকল ওদের যে রক্তের বিনিময়ে যে বাংলাদেশটা হবে, সেই বাংলাদেশটা হবে মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশটা হবে মূল্যবোধের বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ। সেই বাংলাদেশটা কোনো দালালের বাংলাদেশ যেন না হয়, কেউ যেন আমরা ভারতেরও দালাল না হই, কেউ যেন রাশিয়ারও দালাল না হই, কেউ যেন চায়নারও দালাল না হই, এবং কেউ যেন আমেরিকারও দালাল না হয়। আমরা যেন বাংলাদেশের দালালিটা করতে পারি, এই দেশের ভূখণ্ডের পক্ষে যেন আমরা কাজ করতে পারি, দল মত নির্বিশেষে ধর্ম, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠন করতে পারি, সেই লক্ষ্যে আমার দলের কর্মসূচি ইতিমধ্যে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ইতিমধ্যে কিন্তু একত্রিশ দফা করে কর্মসূচি দিয়েছেন, সেটার আমরা কর্মশালাগুলি করতেছি, সেখানে আমাদের সব কিছু লেখা আছে। আমরা যদি আগামীতে জনগণের ভোটে নির্বাচিত, জনগণ যদি আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে আমরা কি কি করব, আমরা সব কিছু জনগণের সামনে তুলে দিয়ে ওইভাবেই আমরা কাজ করতে চাচ্ছি। এটাই আমাদের লক্ষ্য, উদ্দেশ্য। এবং জনগণের পাশে এই আমরা থাকবো। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের গণতন্ত্রের দল। বিএনপি সবসময় শহীদ জিয়া, সবসময় আপনারা দেখেছেন উনিশ দফা কর্মসূচিতে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষের নেতৃত্ব, তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিছে, ওনাকে দেশ থেকে জোর করে টেনে এসে বের করে দিছে। তারপরে কিন্তু আমরা কখনো কোনো ধ্বংসাত্মক বা কোনো বাজে কথা, গত এই ফেসিবাদের বিরুদ্ধে কিন্তু আমরা একটি এই শেখ হাসিনা আমার নেত্রী সম্বন্ধে যেরকম নোংরা কুরুচিপূর্ণ কথাবার্তা বলছে, আমরা কিন্তু কখনো এই ধরনের কোনো কথাবার্তা বলি না, আমি বলতে চাইও না। আমরা জনগণের দল, জনগণই নির্ধারণ করবে কে ভোটে নির্বাচিত হবে। আমি মনে করি এই সরকার এত কষ্টের বিনিময়ে, বাচ্চাদের রক্তের বিনিময়ে যেই সরকার এখন ক্ষমতায় আছে, তাদেরকে অনুরোধ করব তারা খুব শর্ট টাইমে যেন বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করে এবং সব দলের অংশগ্রহণে যেই নির্বাচনে এই দেশের জনগণ যাকে জয়যুক্ত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তা মেনে নিবে। এবং যারা এই হাসিনার ফেসিবাদে যারা এই এই অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, এই সরকার যদি বিচার নাও করতে পারে, যদি বিএনপিকে জনগণ ভোট দেয়, আমার বিশ্বাস বিএনপি প্রতিটা অন্যায়ের, যেমন বিডিআর হত্যাকাণ্ড, তারপরে আপনি ওই মতিঝিলের শাপলা চত্বরের এই নির্মম হত্যাকাণ্ড, তারপরে এই যে রানা প্লাজার ধ্বংসযজ্ঞ, এইসব যে যেসব বড় বড় জিনিসগুলি আছে বাংলাদেশ, প্রত্যেকটা হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত করে সুন্দর করে এদেরকে আইনের আওতায় আনা হবে এবং রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার করবে বিএনপি। এটা আমরা বিশ্বাস করি এবং বিএনপি জনগণের আমরা সেইভাবে আগাচ্ছি। জনগণ আমাদের পাশে আছে, জনগণ আগেও ছিল এখনও আছে। আর জনগণ আগে ভয় পেত, এই ফেসিবাদের কারণে বহু লোক গুম খুন আমাদের হয়েছে, আপনারা সকলেই জানেন। তো আমরা চাচ্ছি জনগণকে পাশে নিয়ে আগামীতে যে কোনো মানে দেশের উন্নয়নে, যে কোনো দেশের উন্নয়নের লক্ষ্যে যে কোনো কর্মসূচিতে বিএনপি জনগণের পাশে থাকবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম ঢাকা মহানগর উত্তরের এগারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শামীম পারভেজের না বলা কথা। এই দীর্ঘ পনেরো বছরের না বলা কথা, জমে থাকা কথাগুলো আজকে আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি দর্শকের সামনে উপস্থাপন করার জন্য। তো এরকম যদি আপনারাও আপনাদের কোনো না বলা কথা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে কমেন্টস বক্স আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব আপনার এই না বলা কথাগুলোকে দেশের জনগণের সামনে উপস্থাপন করার জন্য। আমরা আছি আপনাদের পাশে, ফিরে দেখা আমার আমিতে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি ফিরে দেখা আমার আমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।